আগরতলা থেকে গুয়াহাটিতে গাঁজা পাচার করতে গিয়ে নেশা ব্যাপারীরা যে ইলেকট্রনিক ট্রান্সফরমার ব্যবহার করছিল, তা উচ্চ পর্যায়ে তদন্তের জন্য রাজধানীর আগরতলা থেকে একটি প্রতিনিধি দল ছুটে আসেন চুরাইবাড়ি থানায়। ওনারা সরজমিনে ট্রান্সফরমারগুলি দেখে ও বিভিন্ন পরীক্ষা করে জানান, এগুলি ত্রিপুরা বিদ্যুৎ দপ্তরের কোনো ট্রান্সফরমার নয়। অর্থাৎ এক কথায় নেশা কারবারিরা নিত্য নতুন বিভিন্ন পন্থা অবলম্বন করতেই এই ট্রান্সফরমারগুলোকে ব্যবহার করছিল। প্রসঙ্গত উল্লেখিত আছে, চলতি সপ্তাহের গত 12ই মে সোমবার দুপুরে ত্রিপুরা থেকে গুয়াহাটি পাচারের পথে ট্রান্সফরমারের ভেতর থেকে ত্রিপুরা চুরাইবাড়ি থানার পুলিশের হাতে আটক হয়েছিল 4 কোটি টাকার শুকনো গাঁজা। এতে UP 58 AT 1128 নম্বরের একটি লরিতে থাকা 10টি ট্রান্সফরমারের ভেতর থেকে 96 প্যাকেটে মোট 960 কেজি শুকনো গাঁজা উদ্ধার হয়, যার কালোবাজারি মূল্য ছিল আনুমানিক 4 কোটি টাকা। এদিকে অতিরিক্ত পুলিশ সুপার জেরিমিয়া ডারলং জানান, টিসিইসিএল এর তরফ থেকে পরবর্তীতে পুলিশকে রিপোর্ট দেওয়া হবে। তারা জানিয়েছেন, ট্রান্সফরমারগুলি তাদের দফতরের নয়। তদন্তের স্বার্থে এর থেকে বেশি কিছু তিনি বলতে নারাজ ছিলেন।
এটা বানানো। ইভেন এটা পুরানা ট্রান্সফরমার দেখা গেছে, কিন্তু সাইডে দেখা গেছে ওই কুলিং ফ্যানের দিকে এখনো প্লাস্টিক লাগানো। পুরানা হইলে তো এরকম থাকার কথা না। এটা যে সাইজের, এটা নর্মালি ট্রান্সফরমার হয় না।
আপনি কি মনে করেন, এগুলো কি?
এটা স্পেশাল চুরি করানোর লাগে এটা বানানো হয়েছে খুলগুলা। এখানে পুরানা ট্রান্সফরমারও না, এটা বানানো আছে, এটার জন্যই বানানো হয়েছে মোস্ট প্রবাবলি। ডাইমেনশনটা এটাই মিলে না, কোনো মতে না। এরকম তো হয়ই না, কোনো স্পেসিফিকেশন নাই, কিছু নাই, কিছু মিলে না।
কাগজপত্রে যে সিগনেচার ছিল, ওগুলা কি আপনাদের দপ্তরের বা
না, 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 আমাদের না, এটা টোটালি ফেক।
আমাদের টিএসইসিএল এর স্বয়ং জেনারেল সাহেব আগরতলা থেকে এসেছেন, সাথে আছেন ডিজিএম পানিসাগর সাহেব আছেন। ওনারা ফিজিক্যালি ইন্সপেকশন করেছেন ট্রান্সফরমারগুলো, যেখান থেকে আমরা গাঁজাগুলো বাজেয়াপ্ত করেছিলাম। আর বাকি ওনাদের রিপোর্ট আমাদেরকে পরবর্তীকালে দেবেন। এটা তদন্তের স্বার্থে বাকিটা আর বেশি বলা যাচ্ছে না।
না, প্রাথমিকভাবে তারা কি বললেন? এই ট্রান্সফরমারগুলি কি মানে দপ্তরের?
ওনারা ওনাদের ভিউজ দিয়েছেন যে মনে হচ্ছে ওনাদের দপ্তরের না, মনে হচ্ছে।
সে বিষয়ে কি মানে পুলিশের কি তদন্ত বাকি আছে?
তদন্ত তো just initial stage, এখনো অনেক তদন্ত বাকি আছে।